আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। সাতক্ষীরা শ্যামনগর থানায় পুলিশের অভিযানে অস্ত্র উদ্ধার। মোহাম্মদ আবুল হোসেন, শ্যামনগর উপজেলা প্রতিনিধি। সাতক্ষীরা জেলা শ্যামনগর থানায় গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে অগ্নিসংযোগ ও থানার অস্ত্র লুট হয়েছে। শ্যামনগর থানার officer in charge Mohammad Humayun Kabir মোল্লার নেতৃত্বে পুলিশ সদস্যরা একটি অভিযান পরিচালনা করে। পরে পুলিশ সদস্যরা একটি নাইন এম এম পিস্তল উদ্ধার করেছে। একুশে ডিসেম্বর শনিবার এগারোটার দিকে উপজেলা সদরের কাঁচরাহাটি গ্রামের শ্মশানঘাটের পাশে ঝোপঝাড়ের ভিতরে পরিত্যক্ত অবস্থায় এই পিস্তলটি উদ্ধার করেছেন তারা।
ধন্যবাদ।
এ বিষয়ে শ্যামনগর থানার officer in charge Mohammad Humayun Kabir মোল্লার কাছে জানতে চাইলে তিনি বলেন,
গত পাঁচই August থানায় অগ্নিসংযোগ ও লুটের ঘটনায় একটি মামলা রুজু হয়। তারই ধারাবাহিকতায় ওই মামলায় থানা লুটের অস্ত্র গোপন সংবাদে জানতে পারি যে একটি অস্ত্র আছে। ওই অস্ত্রের সন্ধানে আমি সঙ্গীয় অফিসার ফোর্স সহ শ্যামনগর থানাধীন কাঁচরাহাটি এলাকা থেকে সমাধিস্থলের পাশে থেকে একটি নাইন এম এম সরকারি পিস্তল উদ্ধার করি। ইতিপূর্বেও এই থানার অস্ত্র লুটের মামলার একটি নাইন এম এম পিস্তল এবং একটি ওয়ান শুটার গান এবং তার সাথে চায়না রাইফেলের ষাট রাউন্ড গুলি উদ্ধার করি। আরও কিছু অস্ত্র উদ্ধারের বাকি আছে, যা আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এবং বাকি অস্ত্রগুলি ইনশাল্লাহ উদ্ধার হবে।